কাজলে কাজলে।
কোথায় যাচ্ছিস? হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে বিকেল, ওই জন্য আফটারনুন থেকেই শুরু তো হয় আমার ভিডিওটা, ওই জন্য আফটারনুন থেকেই বললাম। কাজ কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। এখন স্নান টান হয়ে ফ্রেশ হয়ে এখন ওই বাড়িতে যাচ্ছি, কী কাজকর্ম হয়েছে সেগুলোকে দেখতে। তো চলো যাই, যতক্ষণ না যাবো মনটা একটা ছটফট ছটফট করতে থাকবে। রিশু বেরিয়ে গেছে, জুতো রিশু ড্যাং ডেঙিয়ে যাচ্ছে। এখন বেশ ভালোই রোদ আছে, আজকে প্রচুর গরমও আছে, কারণ ঝড় বৃষ্টি আসবে তো তার আগে একটু তাপমাত্রাটা দিয়ে উফ গরম লাগছে গরম লাগছে যাতে করি। দেখি গিয়ে কী কাজকর্ম হচ্ছে, দেখতে পাচ্ছি কতটা হচ্ছে, গিয়ে দেখি। এই দেখো ডিজাইন হচ্ছে, বেশ ভালো লাগছে।
মার্বেলগুলো বসালাম।
তাই এই যে আজকে দরজার ফ্রেম এসছে, এই দরজাটার। চলো ভেতরে যাই। ধুলো ধুলো ধুলো, কত ধুলো বাবা, কতগুলো piece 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 করে কেটে রেখেছি। এবার মনে হয় সাইডে
ধুলো ধুলো
ধুলো ধুলো ধুলো।
ধুলো যেতে হবে না, 15 দিন
আজকে এইটা বসিয়েছে, দেখবে কাঁচা আছে, এটাও বসিয়েছে, কাঁচা আছে।
আমরা 5 দিন আমি গেছি।
বাহ, কালোগুলো বসিয়ে দিয়েছে আজকে।
এগুলো মাসুম বসালেন, মাসুম।
হ্যাঁ মাসুম বসিয়েছে,
হ্যাঁ এই চল দিবারে আপা চল মেরে দেবো একটা
বসিয়ে দিয়েছে, এখানেও বসিয়ে দিয়েছে।
কথা বুঝে না সাদা রাখুন দাদা।
কি সুন্দর ডিজাইন হয়ে গেছে এই জায়গায়। এখন সন্ধে হয়ে গেছে, এবার আমি বাড়ি যাই। আর খুব জোরে জল তেষ্টা পেয়েছে, জল খাবো। আর কালকে মনে হয় এগুলোকে বসানো হবে সাইডগুলোতে, কারণ কালোগুলো লাগানো হয়ে গেছে, কালকে এগুলো বসাবে। উপর থেকে আস্তে আস্তে নিচে আসবে। যাই। এই জাস্ট এলাম, সন্ধ্যাবাতি পুজো সব একেবারেই দিয়েছি। আর কালকে তো ওই বাড়ি থেকে ভিডিও করেছি, যা করেছি ভিডিও ওই বাড়ি থেকে একেবারে এখানে চলে এসেছি, আর ভিডিওই করা হয়নি, ভুলেও গেছি। ওই জন্য মনে করে ভিডিওটা চালু করলাম। আর কি বলতো, ওই বাড়ি থেকে আসার পরে না ওখানটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কোমর টোমর সাথ দেয় না, একেবারে শুয়ে বসে দিন কাটাতে কাটাতে কখন যে সময় চলে গেছে বুঝতেই পারিনি। আমি জল খেয়েছি, এই জলটা না, হ্যাঁ একটা জল খাওয়া আছে, যা।
ঠান্ডা জলই তো বললে।
এখন রিশুর মানে স্কুল পড়া এখন অফ রয়েছে, আর স্কুলটা নয় গরমের ছুটি পরের মাসে খুলে যাবে, কিন্তু এখন ওর মিস একটু ছুটি নিয়েছে। পরের সপ্তাহ থেকে প্রতিদিন পড়তে যাবে, ওই পড়াটা দেখিয়ে আবার শান্তি হবে। ঘরে রয়েছে, উৎপাত করছে, যখনই পড়তে বসতে বলছি একটা করে বই বের করছে, একটা করে খাতা বের করছে, আর চোখ গোলাচ্ছে, হয়ে যাচ্ছে পড়া। শুধু খেলছে আর টোটো টোটো করে এদিক ওদিক এদিক ওদিক এদিক করে ঘরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। হাঁপিয়ে গেছি গো, জল খাবো এখন। ঠান্ডা ঠান্ডা জল, আর মেঘলা হয়ে আছে কিন্তু বাইরে প্রচুর তাপ, প্রচুর প্রচুর ঠান্ডা জল, আর ওইটা জল দে, বিশ্রাম করি। আর পরে 1 ঘন্টা বেশি দাঁড়িয়েছিলাম ওইখানটায়। আমাকে ওইটা দে, চল পরে কথা বলছি। আর ভালো লাগছে না, এই যে ঘরে রয়েছে, কবে যে স্কুলে যাবে আর কবে যে পড়তে যাবে।
কেন কেন তোমার ভালো লাগছে না? তোমার সুপুত্র তোমার ঘরে আছে। হ্যাঁ হ্যাঁ,
তুই আমার সুপুত্র, বাবা গো, ও বাবা রে বাবা, খালি এদিক ওদিক সেদিক করছে, থেকে থেকে বাইরে বেরাচ্ছে এদিক ওদিক, একটু পড়তে বস।
কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, এটাই তো বলতে চাইছো? হ্যাঁ, নাকি আমি পড়ে নিয়েছি গো, নিয়ে কিছু করছে না এরকম।
হ্যাঁ
দেখো দেখো, নিজেও হাসি গাড়ি।
হ্যাঁ, সেটা সবাই দেখতে পাচ্ছে। ওর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন এই যে মুড়ি দিয়ে তরকারি এখন খাচ্ছি, খুব জোরে খিদে পেয়েছে, মুড়ি দিয়ে এখন তরকারি খাই বসে বসে, খিদে পাচ্ছে খুব। আর বৃষ্টি শুনছি আর মন খারাপ করছি, কারণ আমাদের প্লাস্টারের কাজটা হয়ে তো গেছে, কিন্তু ওপরের কাজগুলো তো রয়েছে, বাইরেই তো সমস্ত কাজগুলো রয়েছে। দেখা যাক কি হয়।
কালকে খেয়ে দেয়ে নিয়ে রাত্রিবেলা আর ভিডিও করতে পারিনি। কেন? কারণ কালকে রাত্রিবেলা এলাম, গল্প গুজব করছিলাম, শুয়ে শুয়ে অনেকক্ষণ গল্প করলাম। রিশু আবার ওপরে উঠেছিল কাকিমার ওখানে, ও আবার নিচে নামলো, কাকিমার উপরে গল্প করতে গেছে। আমি বললাম তোর বয়সটা কত, তুই বড়দের সাথে এত গল্প করতে যাস? তো বলছে গল্প করলাম তো কী করবো। তারপরে নিচে এলাম, নিচে তিনজন মিলে গল্প টল্প করছিলাম, খাবার দাবার খেলাম রাত্রিবেলা, তারপরে ঘুমিয়ে পড়েছি। কালকে এত ঘুম পাচ্ছিল, তিনজনেই ঘুমিয়ে পড়েছি ছটাং পটাং করে। ওরা দুজনে এখনও পর্যন্ত শুয়ে রয়েছে। আমি এই স্নান মান করবো, করে তারপরে কাজে বেরাবো। তো এরপরের ভিডিওটা থাকছে আগামীকাল। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাওয়ার আগে তোমাদের জন্য একটা ছোট্ট করে একটুখানি একটু গানের কলি শোনাবো তোমাদেরকে। তোমরা একটু সময় নিয়ে শুনো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিয়ে বন্যা বইয়ে দিও, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। তো আপাতত এইটুকুনি রইল, আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা।